সম্প্রতি আমেরিকার নৌবাহিনীর একটা জাহাজ বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে ঢুকেছে। আমেরিকা কেন চট্টগ্রামে যুদ্ধজাহাজ নামালো, কি উদ্দেশ্য রয়েছে তা নিয়ে রহস্য দানা বেঁধেছে। তাহলে কি এবার ট্রাম্প ইউনূস মিলে ভারতের বঙ্গোপসাগর দখল করছে? 3 দিনের শুভেচ্ছা সফরে আমেরিকার নৌবাহিনীর যুদ্ধজাহাজ ইউএসএস ফিটজেরাল্ড বাংলাদেশের জলসীমায় পৌঁছেছে। শুভেচ্ছা সফরে জাহাজটা এসেছে বলে বুধবার ভেরিফাইড ফেসবুক পোস্টে দেওয়া এক বিবৃতিতে জানিয়েছে বাংলাদেশের নৌবাহিনী। সোশ্যাল মিডিয়ার পোস্টে বলা হয়, আগের মতো আবার শুভেচ্ছা সফরে ট্রাম্পের দেশের নৌবাহিনী জাহাজ ইউএসএস ফিটজেরাল্ড আজ বাংলাদেশের জলসীমায় এসে পৌঁছেছে। এ সময় বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বনজা আবু উবাইদা সফরকারী জাহাজটিকে অভ্যর্থনা জানায়। পোস্টে আরও বলা হয়, এই সফরের মাধ্যমে দুই দেশের নৌবাহিনীর কর্মকর্তা এবং নাবিকদের পেশাগত বিষয়ে মত বিনিময়, প্রশিক্ষণ এবং পারস্পরিক সহযোগিতার সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা করা যায়। 2022 সালেও আমেরিকার নৌবাহিনীর জাহাজ শুভেচ্ছা সফরে বাংলাদেশে এসেছিল। এর আগে বাংলাদেশের চট্টগ্রামে ইউএসের যুদ্ধবিমান হারকিউলিস আসে। সূত্রের খবর, তাতে করে এসেছে প্রচুর অস্ত্র এবং প্রচুর সেনা। বাংলাদেশ থেকে নাকি এবার টার্গেটে ভারত এবং চীন। শুধু তাই নয়, মিশর থেকে অস্ত্রভর্তি যুদ্ধ বিমানও এসেছে বাংলাদেশে। শুরু হয়েছে ট্রেনিং। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমেরিকার গলাগলি নতুন কিছু নয়। বলা হয়, বাংলাদেশের মসনদে ইউনূসকে বসিয়ে রেখেছে আমেরিকা। সেদেশের ডিপ স্টেটের টাকাতেই বাংলাদেশে রক্তক্ষয়ী আন্দোলন হয়েছে, তারপর ক্ষমতায় এসেছে ইউনূস। আর এই সবকিছু এমনি এমনি করেনি ইউএস, পরিবর্তে বাংলাদেশের কাছে আনুগত্য চায় তারা। সেই সঙ্গে ভারত সহ গোটা উপমহাদেশকে চাপে রাখতে দখল করতে চায় ওপার বাংলার কিছু বিমানবন্দর এবং পোর্ট। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে আমেরিকার এয়ারফোর্সের কয়েকটা সামরিক বিমান ঘাঁটি গেড়ে বসে রয়েছে। এমনকি সেখানে সেনা অফিসারদের যাতায়াতও শুরু হয়ে গিয়েছে। সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে চর্চা শুরু হয়। এখানেই শেষ নয়, আমেরিকা যে বাংলাদেশের একটা নৌ বন্দরে কবজা করতে চাইছে সেটাও বারবার মনে করিয়ে দিচ্ছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। এর মাধ্যমে আমেরিকা বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরে ছড়ি ঘোরানোর কৌশল খুঁজছে বলেই দাবি। যদিও এই বিষয়গুলো নিয়ে এখনো দুদেশের কেউই মুখ খোলেনি, উল্টে এই ধরনের জল্পনাকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেওয়া হয়েছে।
সম্প্রতি ইউনূসের একটা ছবি ভাইরাল হয়েছে। একটা ছবিতে আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump, তার স্ত্রী তথা first lady Melania Trump, Mohammad Yunus এবং তার মেয়ে দিনা ইউনূসকে একসঙ্গে দেখা যাচ্ছে। তাদের চোখে মুখে হাসি। নিউ ইয়র্কে অনুষ্ঠিত ইউএনজি এর বার্ষিক রিসেপশনে এই ছবিটা তোলা হয়েছিল। আর এই ছবি সামনে আসার পর জল্পনা শুরু হয় বিশেষজ্ঞ মহলে। সকলেই মনে করেন এই ছবির মাধ্যমে দুই দেশের ভালো সম্পর্কের বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, পাশাপাশি চেষ্টা করা হচ্ছে ভারতকে চাপে রাখার। এছাড়া আফগানিস্তান পরবর্তী সময়ে বাংলাদেশে নিজেদের গড় তৈরি করতেও আমেরিকা অনেকটাই এগিয়ে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। মোহাম্মদ ইউনূস পোস্ট করে ক্যাপশনে লিখেছিলেন, 23শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে আমেরিকান প্রেসিডেন্ট আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার মেয়ে দিনা ইউনূসের সঙ্গে ছবি তোলেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। তবে ইউএস বাংলাদেশের এমন গলাগলিতে একেবারে স্বস্তিতে নেই ভারত। তারাও যে কূটনৈতিকভাবে নানা চাল ইতিমধ্যেই চালতে শুরু করে দিয়েছে সেটা বলাই বাহুল্য। সেই সঙ্গে বাড়ানো হচ্ছে সামরিক শক্তি। তাই ইতিমধ্যে আঁটোসাঁটো করা হয়েছে চিকেন স্নেক বা শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা। সেখানে ভারতীয় সেনার ক্ষমতা বাড়ানো হচ্ছে, আধুনিকীকরণ চলছে পরিকাঠামোর। এছাড়া বাংলাদেশের সঙ্গে সীমান্ত এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়ার কাজও চলছে জোর কদমে। অর্থাৎ সব দিক থেকে শত্রুপক্ষের থেকে এগিয়ে থাকতে চাইছে ভারত। সম্প্রতি আমেরিকার নৌবাহিনীর একটা জাহাজ বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে ঢুকেছে। আমেরিকা কেন চট্টগ্রামে যুদ্ধজাহাজ নামালো, কি উদ্দেশ্য রয়েছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যে এই রহস্য দানা বেঁধেছে। তাহলে কি এবার ট্রাম্প ইউনূস মিলে ভারতের বঙ্গোপসাগর দখল করছে? 3 দিনের শুভেচ্ছা সফরে আমেরিকার নৌবাহিনীর যুদ্ধজাহাজ ইউএসএস ফিটজেরাল্ড বাংলাদেশের জলসীমায় পৌঁছেছে। শুভেচ্ছা সফরে জাহাজটা এসেছে বলে বুধবার ভেরিফাইড ফেসবুক পোস্টে দেওয়া এক বিবৃতিতে জানিয়েছে বাংলাদেশ নৌবাহিনী। সোশ্যাল মিডিয়ার পোস্টে বলা হয়, আগের মতো আবারও শুভেচ্ছা সফরে ট্রাম্পের দেশের নৌবাহিনী জাহাজ ইউএসএস ফিটজেরাল্ড আজ বাংলাদেশের জলসীমা এসে পৌঁছেছে। এই সময় বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বনৌজা আবু উবাইদার সফরকারী জাহাজটিকে অভ্যর্থনা জানায়। পোস্টে আরও বলা হয়, এই সফরের মাধ্যমে দুই দেশের নৌবাহিনীর কর্মকর্তা এবং নাবিকদের পেশাগত বিষয়ে মত বিনিময়, প্রশিক্ষণ ও পারস্পরিক সহযোগিতার সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা করা যায়। 2022 সালেও আমেরিকার নৌবাহিনীর জাহাজ শুভেচ্ছা সফরে বাংলাদেশে এসেছিল। এর আগে বাংলাদেশের চট্টগ্রামে নামে USA যুদ্ধবিমান হারকিউলিস। সূত্রের খবর, তাতে করে এসেছে প্রচুর অস্ত্র এবং প্রচুর সেনা। বাংলাদেশ থেকে নাকি এবার টার্গেটে ভারত ও চীন। শুধু তাই নয়, মিশর থেকে অস্ত্রভর্তি যুদ্ধ বিমানও এসেছে বাংলাদেশে। শুরু হয়েছে ট্রেনিং।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমেরিকার গলাগলি নতুন কিছু নয়। বলা হয় বাংলাদেশের মসনদে ইউনূসকে বসিয়ে রেখেছে আমেরিকা। সেদেশের ডিপ স্টেটের টাকাতেই বাংলাদেশে রক্তক্ষয়ী আন্দোলন হয়েছে, তারপর ক্ষমতায় এসেছেন ইউনূস। আর এই সব কিছু কিন্তু এমনি এমনি করেনি ইউএস, পরিবর্তে বাংলাদেশের কাছে আনুগত্য চায় তারা। সেই সঙ্গে ভারত সহ গোটা উপমহাদেশকে চাপে রাখতে দখল করতে চায় ওপার বাংলার কিছু বিমানবন্দর এবং পোর্ট। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে আমেরিকান এয়ারফোর্সের কয়েকটা সামরিক বিমান ঘাঁটি গেড়ে বসে রয়েছে। এমনকি সেখানে সেনা অফিসারদের যাতায়াতও শুরু হয়ে গিয়েছে। সেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চর্চা শুরু হয়। এখানেই শেষ নয়, আমেরিকা যে বাংলাদেশের একটা নৌ বন্দরে কবজা করতে চাইছে সেটাও বারবার মনে করিয়ে দিচ্ছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। এর মাধ্যমে আমেরিকা বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরে ছড়ি ঘোরানোর কৌশল খুঁজছে বলেই দাবি। যদিও এই বিষয়গুলো নিয়ে এখনো দুই দেশের কেউই মুখ খোলেনি, উল্টে এই ধরনের জল্পনাকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেওয়া হয়েছে। সম্প্রতি ইউনূসের একটা ছবি ভাইরাল হয়, সেখানে দেখা যায় আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump, তার স্ত্রী তথা first lady Melania Trump, Mohammad Yunus এবং তার মেয়ে দিনা ইউনূসকে একসঙ্গে। তাদের চোখে মুখে হাসি। নিউ ইয়র্কে অনুষ্ঠিত ইউএনজি এর বার্ষিক রিসেপশনে এই ছবিটা তোলা হয়েছিল। আর এই ছবি সামনে আসার পরই নানা জল্পনা শুরু হয়ে গিয়েছে বিশেষজ্ঞ মহলে। সকলেই মনে করেন এই ছবির মাধ্যমে দুই দেশের ভালো সম্পর্কের বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।